খসাবো আঘাতে আকাশের তারা, সারা দুনিয়াকে দেব শেষ নাড়া। রুটি দেবে না কো, দেবে না অন্ন, এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন, চোখ রাঙানিকে করি না গণ্য, থারি না থার। উঠুক তুফান মাটিতে পাহাড়ে, জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করাঘাত পৌঁছক দ্বারে, ভীরুরা থাক। সুকান্ত ভট্টাচার্যের যত কবিতাই পড়া যায়, তার মধ্যে তার যে একটা বিপ্লবী মনোভাব, সেটি পরিষ্কার স্পষ্ট হয়ে ওঠে। তার যে সাহিত্যে ভাষা জ্ঞানের প্রতি যে দখল, লেখনির প্রতি যে তার যে দখল, তা অতি সুস্পষ্টভাবে প্রকাশ পায়। আধুনিক বাংলা যুগের তিনি যে একজন স্বল্প সময়ের মধ্যেও কালজয়ী লেখনী আমাদের উপহার দিয়ে গেছেন, তা আর বলার অপেক্ষা রাখে না। তা বিদ্রোহের গান। বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি। আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক। উঠুক তুফান মাটিতে পাহাড়ে, জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করাঘাত পৌঁছক দ্বারে, ভীরুরা থাক। মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি। রুখবে কে আর এ অগ্রগতি? সাধ্য কার? রুটি দেবে না কো, দেবে না অন্ন, এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন, চোখ রাঙানিকে করি না গণ্য, থারি না থার। খ্যাতির মুখেতে পদাঘাত করি, গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি, ছিঁড়ি দু হাতে শৃঙ্খল দড়ি, মৃত্যুপণ। দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে, বসে থাকবার বেলা নেই মোটে, রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোণ। ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি, বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি, খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি, কোথায় প্রাণ? দেখব ওপরে আজও আছে কারা, খসাবো আঘাতে আকাশের তারা, সারা দুনিয়াকে দেব শেষ নাড়া। ছড়াবো ধান, জানি রক্তের পিছনে ডাকবে সুখের বান। নমস্কার।